নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, আমরা বাছাই করা কমনযোগ্য সিরিজ যে শুরু করেছি, আজকে নতুন একটা সেট এবং এখান থেকে আপকামিং যে West Bengal Police, Kolkata Police, West Bengal SSC Group CD এবং যে ওয়েস্ট বেঙ্গল PSC যে কোনো পরীক্ষায় এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। এবং বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে সমস্ত পরীক্ষাগুলো আছে সেই কথা মাথায় রেখে আমরা এই সিরিজটা শুরু করেছি এবং এই সিরিজটা থেকে কিন্তু প্রশ্ন তোমরা হুবহু কমন পাবে, এটুক তোমরা মিলিয়ে রেখো। তাহলে চলো শুরু করবো আজকে নতুন একটি সেট। প্রথম যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ যে মহাকাশ ভ্রমণকারী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? চারটে অপশন রয়েছে, তোমরা উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে, আমরা উত্তরটা বলে দেবো, মিলিয়ে নেবে। মীরা ভার্মা, কিরণ বেদি, অরুন্ধতী ঘোষ না কল্পনা চাওলা? তো প্রত্যেকে আমরা কম বেশি পড়েছি, জানি, সেটা হচ্ছে কল্পনা চাওলা। তিনি কিন্তু প্রথম ভারতীয় মহিলা ছিলেন যিনি মহাকাশ ভ্রমণকারী ছিলেন, ঠিক আছে। এবং আমেরিকার যে ভ্রমণকারী হিসেবে কিন্তু তিনি আমেরিকার স্পেসে করে কিন্তু তিনি যে মহাকাশে গিয়েছিলেন, ঠিক আছে। পরবর্তী যে প্রশ্নটা আমরা দেখব যে সুভাষচন্দ্র বসু কংগ্রেসের যে কোন অধিবেশনে সভাপতি নির্বাচিত হয়েছিলেন? চারটে অপশান দেখতে পাচ্ছ, 1936, 1937, 1938 না 1932? তো উত্তর হবে অপশন সি, 1938-এ কিন্তু তিনি যে কংগ্রেসের সভাপতি ছিলেন। এছাড়াও কিন্তু 1939-এ তিনি কংগ্রেসের সভাপতি পদের জন্য দাঁড়িয়েছিলেন এবং জিতে গেছিলেন। তিনি পট্টভি সীতারামাইয়াকে হারিয়ে দিয়েছিলেন, যেটা গান্ধীজির মনোনীত প্রার্থী ছিলেন পট্টভি সীতারামাইয়া, তাকে হারিয়ে দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে গান্ধীজির সঙ্গে এবং কংগ্রেসের অন্যান্য নেতাদের সঙ্গে তার মনোমালিন্যের কারণে তিনি কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসেছেন। এই 1939 সালেই কিন্তু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে 3 নম্বর, দাঁত ও হাড় মূলত গঠিত হয় কিসের সাহায্যে? চারটে option, calcium phosphate, calcium sulphate, calcium chloride না সোডিয়াম বাইকার্বনেট। বহু পরীক্ষায় প্রশ্নটা কিন্তু হুবহু কমন আসে। তো উত্তর হবে অপশন এ, অর্থাৎ ক্যালসিয়াম ফসফেট দিয়ে আমাদের কিন্তু দাঁত এবং হাড় তৈরি হয়। নেক্সট আমরা দেখব কোন রাজ্যে প্রথম 5G পরিষেবা চালু হয়? মহারাষ্ট্র, দিল্লি, তামিলনাড়ু না কর্ণাটক? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, দিল্লি। তো এয়ারটেল প্রথম কিন্তু 5G পরিষেবা চালু করলো দিল্লিতে, রাজধানী দিল্লিতে। নেক্সট আমরা দেখে নেব পরবর্তী প্রশ্ন যে বালিগঞ্জ কোন শহরে অবস্থিত? হাওড়া, কলকাতা, বর্ধমান না নদিয়া? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, কলকাতা। কলকাতায় কিন্তু বালিগঞ্জ শহরটি অবস্থিত এবং অনেক পুরনো শহর। নেক্সট আমরা দেখে নেব যে ইসরো, তো ইসরো কবে প্রতিষ্ঠা হয়? এটা বহু পরীক্ষায় ওই প্রশ্নটা রিপিট হয়। 1962, 65, 69 না 72? উত্তর হবে অপশন সি, 1969 সালে ইসরো এটি কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল এবং এর হেডকোয়ার্টার কোথায় জানতে চাওয়া হয়, সেটা হচ্ছে বেঙ্গালুরুতে এর হেডকোয়ার্টার রয়েছে।
নেক্সট আমরা দেখে নেব পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রথম চালু হয় কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, রাজস্থান না কেরল? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, রাজস্থান। রাজস্থানে নাগরকোট বলে একটা জায়গা রয়েছে, জেলা রয়েছে, একটা পঞ্চায়েত রয়েছে, সেখানে কিন্তু প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়েছিল। নেক্সট আমরা দেখব ভাস্কর কোন ধরনের উপগ্রহ? আবহাওয়া, রাডার, পৃথিবী পর্যবেক্ষণ না সামরিক? তো উত্তর হবে অপশন সি, এটি একটি পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ ছিল ভাস্কর। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে নানকিং চুক্তি এটি কাদের মধ্যে হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ। ইংল্যান্ড, চীন, চীন জাপান, চীন রাশিয়া না ভারত ও চীন? তো উত্তর হবে অপশন এ, ব্রিটিশ সরকার বা ইংল্যান্ডের সঙ্গে চীনের এটি কিন্তু হয়েছিল নানকিং চুক্তি। এবং এই চুক্তির মাধ্যমে প্রথম ফার্স্ট আফিম বা ওপিয়াম যে ওয়ার ছিল সেটা কিন্তু অবসান হয়েছিল যুদ্ধের, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখে নেব বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বহুবার এই প্রশ্নটা কিন্তু রিপিট হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর না মধুসূদন দত্ত? তো উত্তর হবে অপশন বি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি কিন্তু বঙ্গদর্শন পত্রিকার যে তিনি সম্পাদক ছিলেন এবং তিনি এই পত্রিকাটা শুরু করেছিলেন, যদিও পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই পত্রিকাটা চালিয়েছিলেন। আচ্ছা, নেক্সট আমরা দেখব দক্ষিণ ভারতের সবচেয়ে বড় নদী কোনটি? গঙ্গা, গোদাবরী, কৃষ্ণা না কাবেরী? তো উত্তর হবে অপশন বি, গোদাবরী। গোদাবরী কিন্তু যে দক্ষিণ ভারতের সবথেকে বড় নদী, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব স্মার্ট সিটি প্রকল্প ভারত সরকার কত সালে শুরু করেছিল? 2014, 15, 16 না 17? উত্তর হবে অপশন বি, 2015 সালে স্মার্ট সিটি প্রকল্প কিন্তু যে ভারত সরকার শুরু করেছিল। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব আকবরনামা এটি কে রচনা করেছিলেন? তানসেন, বীরবল, আবুল ফজল না বাদশাহ আকবর? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, আবুল ফজল। আবুল ফজল আকবরনামা রচনা করেছিল এবং এইখান থেকে আমরা আকবরের শাসনকাল সম্পর্কে জানতে পারি। পরবর্তী আমরা দেখে নেব 14 নম্বর প্রশ্ন, পাকিস্তানের জাতীয় খেলা কোনটি? ক্রিকেট, কবাডি, হকি না ফুটবল? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ফিল্ড হকি হচ্ছে পাকিস্তানের জাতীয় খেলা। দেখো, ভারতবর্ষের জাতীয় খেলা বললে ভারতবর্ষের কোনো নির্দিষ্ট জাতীয় খেলা নেই, কিন্তু হকিটাকে এখানে বলা হয়ে থাকে অনেক সময় হকি, কবাডি, ক্রিকেট তিনটেকেই বলা হয়ে থাকে, কিন্তু এক্স্যাক্টলি ভারতের জাতীয় খেলা কিন্তু যে ঘোষণা করা হয়নি। যদিও রিসেন্টলি কিন্তু যে আমাদের যুব আমাদের যে ক্রীড়া রয়েছে দপ্তর, তারা কিন্তু ভারতের যে হকিতে অলিম্পিকে এত সুন্দর পারফরমেন্সের জন্য হকিটাকে যে জাতীয় খেলা হিসেবে বলা হচ্ছে, কিন্তু এখনও কিন্তু সেটা পুরোপুরি এর মধ্যে তকমা পড়েনি, ঠিক আছে, তো অফিসিয়াল। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে জীবাণু তত্ত্ব প্রথম প্রস্তাব করেন কে? Robert Hooke, Louis Pasteur, Robert Koch না চার্লস ডারউইন? তো উত্তর কী হবে? উত্তর হবে option B, Louis Pasteur. Louis Pasteur কিন্তু প্রথম জীবাণু তত্ত্ব প্রস্তাব করেছিলেন, এটা কিন্তু মাথায় রাখবে, বহু পরীক্ষাটা আসে। নেক্সট আমরা যে প্রশ্নটা, এটা আজকে তোমাদের হোমওয়ার্ক হিসেবে দেবো, অবশ্যই তোমরা এটা কমেন্ট সেকশনে জানাবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে পশ্চিমবঙ্গের Director General of West Bengal এখন বর্তমানে যে Director General of West Bengal বা পশ্চিমবঙ্গের যে ডিজি, পুলিশের ডিজি কে রয়েছেন? রাজীব কুমার, পার্থ চট্টোপাধ্যায়, শশাঙ্ক মনোহর না দিলীপ রায়? আশা করি উত্তরটা তোমরা দিতে পারবে। যারা জানো না, আমাদের কমেন্টটা ফলো করো, ফার্স্ট কমেন্টে আমরা এটা কিন্তু পিন করে দেবো এবং যে প্রথম অ্যান্সার দেবে তার কমেন্টটাই কিন্তু আমরা পিন করে দেবো, তোমরা সবাই দেখে নিও, ঠিক আছে তো? আচ্ছা, নেক্সট আমরা 17 নম্বর প্রশ্ন দেখব, G20 সম্মেলন 2023 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা আমেরিকা, ভারত, জার্মানি না রাশিয়া? তো আমরা এটা প্রত্যেকে জানি ভারতে। যেহেতু ভারতে হয়েছিল তার জন্য কিন্তু এই প্রশ্নটা পুরনো হলেও এটা স্ট্যাটিক হিসেবে কিন্তু আসতে পারে। আর 2025 অর্থাৎ এই বছর যে G20 summit এটা কোথায় হচ্ছে? এটা হচ্ছে আমাদের যে দক্ষিণ আফ্রিকায় হয়েছে, ঠিক আছে তো? আচ্ছা, নেক্সট আমরা দেখব 18 নম্বর প্রশ্ন, যে জলদাপাড়া অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, হুগলি না মেদিনীপুর? তো উত্তর হবে অপশন এ, আলিপুরদুয়ার জেলায় কিন্তু জলদাপাড়া অভয়ারণ্য অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে এটি কবে পালন করা হয়? এটা বহু পরীক্ষায় রিপিট হয় প্রশ্নটা, 3রা জুন, 5 জুন, যে 7 জুন না 10 জুন? উত্তর হবে অপশন বি, 5 জুন। 5 জুন কিন্তু ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে পালন করা হয়। 20 নম্বর প্রশ্ন আমরা দেখে নেবো যে অ্যামাজন রেইন ফরেস্ট এটা কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ না এশিয়া? উত্তর হবে অপশন বি, দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকা মহাদেশে এই কিন্তু অ্যামাজন রেইন ফরেস্টটা অবস্থিত। নেক্সট, ডিএনএর এটি পুরো কথা কি? Double nature acid, deoxy nucleic acid, deoxy ribonucleic acid না কোনোটিই নয়? উত্তর হবে option C, deoxy ribonucleic acid হচ্ছে ডিএনএ এর পুরো কথা। ডিএনএ এর পুরো কথা হচ্ছে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। নেক্সট আমরা দেখব ন্যাশনাল লেজেন্ড অফ বেঙ্গল নামে পরিচিত ছিলেন কে? নেতাজি সুভাষচন্দ্র বসু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এ কে ফজলুল হক না কেশব সেন? উত্তর হবে অপশন সি, এ কে ফজলুল হককে কিন্তু যে legend, national legend of Bengal বলে আখ্যায়িত করা হয়েছিল। নেক্সট, হিজলি কোন কারণে ঐতিহাসিক? বিশ্ববিদ্যালয়, বিদ্রোহ, কারাগার না শিল্পকেন্দ্র? তো উত্তর হবে অপশন সি, ব্রিটিশ যে যখন শাসন ভারতবর্ষে চলছে তো সেই সময় কিন্তু হিজলি একটি কারাগার বা ডিটেনশন ক্যাম্প ছিল। সেখানে কিন্তু বিভিন্ন বিপ্লবীদের যারা আন্দোলন করতো তাদেরকে কিন্তু সেই ডিটেনশন ক্যাম্পে বন্দি করা হতো এবং ডিটেনশন হত্যাকাণ্ড হয়েছিল, দুজন বিপ্লবীকে কিন্তু ব্রিটিশ সরকারের পক্ষ থেকে গুলি করে মারা হয়েছিল। তার প্রতিবাদে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সহ বিভিন্ন যে তখনকার যে বুদ্ধিজীবী ছিল তারা কিন্তু কি করেছিল, তারা বিপ্লবী আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিল তারা কিন্তু এর নিন্দা করেছিল, ঠিক আছে তো? তো এই হিজলি কারাগার বা হিজলি ডিটেনশন ক্যাম্প এটা রয়েছে আমাদের যে বর্তমানে পশ্চিমবঙ্গের খড়গপুরে। নেক্সট, পুলওয়ামা হামলা এটা কবে ঘটেছিল? 14ই ফেব্রুয়ারি 2018, 14ই ফেব্রুয়ারি 2019, 15ই আগস্ট 2018 না 26শে জানুয়ারি 2019? উত্তর হবে অপশন বি, 14ই ফেব্রুয়ারি 2019-এ পুলওয়ামা যে হামলা ঘটেছিল, যেখানে আমরা আমাদের প্রচুর জওয়ানকে আমরা হারিয়েছিলাম, শহীদ হয়েছিল। তো এই দিনটা কিন্তু 14ই ফেব্রুয়ারি 2019 ছিল।
নেক্সট আমরা দেখে নেব 25 নম্বর প্রশ্ন, জনগণমন এটি প্রথম গাওয়া হয়েছিল কবে? 1910, 11, 1947 না 1950? তো উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ 1911 সালে কলকাতা অধিবেশনে প্রথম জনগণমন এটি গাওয়া হয়েছিল। এটি কিন্তু লিখেছিলেন কি? রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, এটাই আমাদের ভারতের বর্তমানে কি ন্যাশনাল অ্যানথেম। ঠিক আছে, আর এই যে 1911 সালে কলকাতায় অধিবেশনে এটি গাওয়া হয়েছিল, যে কংগ্রেসের কলকাতা অধিবেশনে, সেই সময় প্রেসিডেন্ট ছিলেন বিশাল নারায়ণ ধর। নেক্সট আমরা দেখব সূর্যগ্রহণ হয় কখন? পৃথিবী সূর্য এবং চাঁদের মাঝখানে থাকে, চাঁদ সূর্য এবং পৃথিবীর মাঝখানে থাকে, সূর্য পৃথিবী ও চাঁদের মাঝখানে থাকে, না চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে থাকে। ঠিক আছে, তো উত্তর কী হবে? আচ্ছা, এখানে দেখো এই দুটো অপশন কিন্তু প্রায় এক, চাঁদ সূর্য এবং পৃথিবীর মাঝখানে থাকে বা চাঁদ পৃথিবী এবং সূর্যের মাঝে থাকে, তো এই দুটোই কিন্তু অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, তো এই দুটো অর্থাৎ কি, অর্থাৎ সূর্যগ্রহণ আমরা কেন, আমরা এই পৃথিবী যদি আমরা পৃথিবীর এখানে থাকি, এই জায়গাটা যদি আমরা পৃথিবীর বসবাস করি, ঠিক আছে, তো সূর্য, এটা ধরো সূর্য রয়েছে, তো মাঝখানে যদি চাঁদ চলে আসে তাহলে তো আমরা সূর্যটাকে দেখতে পারবো না। তাহলে চাঁদ কি, চাঁদ হচ্ছে পৃথিবী এবং সূর্যের মাঝখানে থাকে। ঠিক আছে, আচ্ছা নেক্সট আমরা দেখব সোনার বাংলা গানটি কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ না জ্ঞানেন্দ্রনাথ? উত্তর হবে অপশন কী হবে? অপশন বি, রবীন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ সোনার বাংলা গানটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা পাতিল, দ্রৌপদী মুর্মু, ইন্দিরা গান্ধী না শান্তা কুমার? তো উত্তর হবে অপশন এ, প্রতিভা পাতিল সিং। তিনি কিন্তু ভারতবর্ষের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন, আর বর্তমানে আছেন দ্রৌপদী মুর্মু। নেক্সট, নিচের কোন নদীটিকে পশ্চিমবঙ্গের জীবনরেখা হিসেবে বিবেচনা করা হয়? দামোদর, হুগলি, তিস্তা না মহানন্দা? তো আমরা প্রত্যেকে জানি অপশন বি হুগলি। হুগলি নদীকে কিন্তু পশ্চিমবঙ্গের জীবনরেখা হিসেবে বিবেচনা করা হয়। পরবর্তী আমরা দেখে নেব যে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আইআইটি খড়গপুর। তো এই আইআইটি খড়গপুর এটি প্রতিষ্ঠিত হয়েছিল কবে? 1950, 51, 54 না 56? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, 1951 সালে কিন্তু এই আইআইটি খড়গপুর প্রতিষ্ঠা হয়েছিল এবং এখান থেকে খুব যে যারা বেরিয়েছে পাশ করে বর্তমানে কিন্তু খুব বড় বড় জায়গায় রয়েছে, তার মধ্যে একজন কে? সুন্দর পিচাই, যিনি গুগলের সিইও। ঠিক আছে, তো যাই হোক, এই ছিল গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন। তোমরা 30-এ কত পেলে জানাও, এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরকম গুরুত্বপূর্ণ টাইপের বাছাই করা প্রশ্ন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এবং যারা নিচে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে সেখানে তোমরা জয়েন হয়ে যাও, গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটেরিয়ালও কিন্তু আমরা সেখানে প্রোভাইড করে থাকি। ধন্যবাদ।